ঘুম থেকে উঠে স্নান করে দেখো, এভাবে যদি চায়ের ট্রেটা রেডি থাকে তাহলে কার না ভালো লাগে বলো?
বলছে।
তাহলে অবশ্যই তোমরা ব্লগটা দেখো। এই হ্যালো, গুড মর্নিং। আজকেও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তবে আজকের ব্লগটা আমি শুরু করেছি অনেকটা লেটে। এদিকে আমি তো রান্নাঘরে এসে জাস্ট অবাক, I am তো অবাক। এদিকে দেখো আমার জানলাটা দিয়ে কি সুন্দর রোদ্দুর ঢুকেছে, দেখতে পাচ্ছ? শীতকালে এরকম ঘরের ভিতরে যদি এত সুন্দর করে রোদ্দুর আসে তাহলে তো কোনো কথাই হবে না। রোদতাপাও কাজ করো, রোদতাপাও কাজ করো, কাজে কিন্তু ভীষণ এনার্জি। আর এদিকে দেখো বরমশাই যেহেতু আজকে মঙ্গলবার, সেজন্যই কিন্তু বরমশাই আজকে সারাদিন ছুটি। আর এদিকে দেখো বাসি কাজ সেরে স্নান করে এসছি রান্নাঘরে, এসেই দেখছি বরমশাই কিন্তু অলরেডি চায়ের ট্রেটা সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, আমিও কিন্তু সেখানে একটুখানি হাত লাগালাম। কেমন হয়েছে আজকে এই চায়ের ট্রেটা সকালবেলা? আজকে সকালবেলাটা ভীষণ সুন্দর একটা মুহূর্ত দিয়ে শুরু করেছি দুজন মিলে কাজ শেয়ার করে। তো কেমন হয়েছে আজকের এই চায়ের ট্রেটা জানিও কিন্তু।
ব্রাশ করো নাই তো?
ব্রাশ কখন করবা?
এখনো করবো না, পরে।
পরে কখন?
বাবা খাওয়া শেষ হয়ে গেলে সাইকেল চালাবো আর ব্রাশ।
কটা বাজে দেখছো?
সাড়ে নয়টা, দশটা,
সাড়ে নটা বাজে,
হুম, ব্রাশ কর, ব্রাশ কর।
পাঁচটা।
দশটাই বাজে। এই দেখো আজকে আজকে আমাদের অনেক দেরি হয়েছে, দশটা চার, আমরা চা খাচ্ছি।
হুম।
সত্যি কিন্তু আমাদের আজকে চা খেতে অনেকটাই লেট হয়ে গেল, তার মধ্যে মেয়ের নেই স্কুল, আর আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম অনেকটাই দেরিতে। আমরা তিনজনেই কিন্তু আজকে অনেকটা দেরিতেই উঠেছি।
পুরো বান্দর
বুড়া বান্দর
ওই গাছে বসেছি।
হ্যাঁ,
তাই কে বলছে?
হ্যাঁ, তার
কোন গাছে? হ্যাঁ।
বুড়া বান্দর বসেছিল এইদিকে, কই থেকে খবর নিয়ে আসলো। চলো শোনা, আমি ব্রাশ করাই দিই।
না বাবা
সোনার আবার এদিকে বায়না হয়েছে, সে আজকে সাইকেল চালাবে আর ব্রাশ করবে। যে ও যদি একবার সাইকেল চালাতে যায় তাহলে কিন্তু সহজে আর ঘরে ঢুকতে চায় না।
চায় চায় পিয়েঙ্গে, হাম তো চায় পিয়েঙ্গে, চায়।
সাইকেল চালাইতে চালাইতে আসলাম।
তাই
হ্যাঁ।
চা খেয়ে বড়মশাই চলে গেছিলো বাজারে, আর আমি কিন্তু ওইদিকে রান্না বসিয়েছি। আর রান্নাতে আজকে ছিল কি বলতো, অনেক দিন পর নিয়ে এসেছিলো এই লাল শাক। আর জানো তো বড়মশাই কিন্তু লাল শাকটা খেতে ভীষণই ভালোবাসে। বড়মশাই কোনো অন্যান্য শাক খেতে চায় না, কিন্তু লাল শাকটা খায়, কেন জানি না ও লাল শাকটা একটু খায়। তো যাই হোক, ওদিকে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু শাকটা বসিয়েছি। আর এদিকে দেখো বেগুন পুড়ে নিয়েছে আজকে। আজকে গরম গরম ভাতের সাথে খাবো গরম গরম বেগুন পোড়া। আর আজকে বাজার কিন্তু সেরকম কিছুই করা হয়নি, আজকে টোটালি একদম নর্মাল খাওয়া দাওয়া করব। দেখো গরম গরম বেগুন পোড়া গরম গরম ভাতের সঙ্গে, সাথে থাকবে লাল শাক ভাজা। আর থাকবে কি বলতো, আর থাকছে সেদিন যে মামা শ্বশুর দিয়ে গেছিলো শিঙি মাছ, সেই শিঙি মাছের ঝোল হবে আলু বেগুন দিয়ে।
ঝোল বললে কিন্তু ভুল একদম করব, মাখা মাখা একটুখানি আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে শিং মাছের মাখা মাখা ঝোল। আর এই বেগুন আলুর মাখা মাখা ঝোল ধনে পাতা দিয়ে দারুণ কিন্তু টেস্টি লাগে এই শীতকালে। ঝোলটাকে আর কয়েক মিনিট জাল করে কিন্তু আমি নামিয়ে নেব। ওই যে তোমাদেরকে বললাম একটু মাখা মাখা ঝোল হবে। তারপর দেখো চলে এসেছিলাম ছাদে, এসে দেখছিলাম গাছগুলোকে, আর গাছগুলো দেখে একটাই ভাবছি যে কবে যে ফুল ফুটবে, কবে যে এই যে ধনে পাত ধনে গাছ ফেলেছিলাম কবে যে বের হবে সেটাও আর কি বুঝে উঠতে পারছিলাম না।
আদৌ জানি না।
এই গাছগুলো দিয়ে ফুল ফুটবে কিনা, এই ধনে পাতা বের হবে কিনা, এটাই আমি দেখছিলাম। প্রত্যেক দিন ছাদে যাই, আর জানো তো প্রত্যেক দিন আমি একটু করে ফলো করে আসি, জল দিয়ে আসি। আর এই যে দেখো এটা কিন্তু আজকে বরমশাই লঙ্কা গাছ লাগিয়েছে তিনটা, বেগুনের চারাও কিন্তু লাগিয়েছে। জানি না কবে বড় হবে, কবে বেগুন হবে, কবে খাবো। তবে যাই হোক, এইগুলো লাগানোর কিন্তু ভীষণ একটা মজা লাগে, ভালোও লাগে জানো তো। নতুন নতুন কিছু না কিছু একটা করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই যে দেখো পাশে একটা হোটেলে কিন্তু বিয়ে হচ্ছে, কালকে প্রচুর বিয়ে ছিল, তো সেখানেই দেখো একটা বিয়ে হচ্ছিল আর প্রচুর কিন্তু বাজনার আওয়াজও হচ্ছিল। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো, আর হ্যাঁ একটু কমেন্ট করো। আর তোমাদের প্রত্যেকটা কমেন্টে দেখে কিন্তু আমরা প্রচুর কাজে এনার্জি পাই, সেজন্যই বলছি একটু কমেন্ট করে লাইক কমেন্ট করে একটু পাশে থাকার চেষ্টা করো। তো চলো আজকে এখানেই টাটা সবাইকে। সব।